আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. আমি আপনাদেরকে এই ভিডিওটিতে খুব সহজে তালের বড়া তৈরি করে দেখাবো। তো এখানে আমি তালের রস নিয়ে নিয়েছি। তালের রস নেওয়ার পরিমাণটা আপনারা যতটুকু ইচ্ছে নিতে পারেন। তারপর চিনি, আটা বা ময়দা দিতে পারেন। আর এখানে চাউলের গুঁড়া দিয়ে দিব। এগুলাকে একসাথে মিক্স করে আমি একটু এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু হালকা দিবেন পরিমাণ অনুযায়ী। আর এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কতটুকু ঘন হয়েছে। দেখেন এটার ঘনত্বটা দেখেন। এভাবে ভালো করে হাত দিয়ে আবার মেখে নেবেন, তাহলে এই ব্যাটারটা কিন্তু খুব ভালো হবে। এখন চুলার মধ্যে আমি একটা কড়াই বসানোর পর এটার মধ্যে তেল গরম করে নিচ্ছি। দেখেন আমি হাত দিয়ে এই বড়াটা ছেড়ে দিছি, আপনারা চাইলে চামচ দিয়ে ছাড়তে পারেন। হাত দিয়ে ছাড়লে বড়াটা শেপটা সুন্দর হয়। তো এইভাবে করে আমি সবগুলাকে ভেজে নিব। এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। দেখবেন হালকা ব্রাউন কালার হয়ে আসলেই চুলাটা মিডিয়াম আছে কিন্তু ভেজে নেবেন, যাতে ভিতরে কাঁচা না থাকে। এখানে আমার ভাজাটা হয়ে গেছে। আমি এভাবে করেই সবগুলো ভেজে নিব। দেখেন আমি খুব সুন্দরভাবে বড়াগুলো ভেজে নিছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে নারিকেলও মিশিয়ে তারপর নিতে পারেন। আমি নারিকেলটা দিই নাই, নারিকেল ছাড়াই বানিয়েছি। দেখেন আমার এই ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, একদম পারফেক্ট। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলো পেতে পারেন।